এই এই, আপনি কি দোকানের মালিক?
না তো।
তার দোকানে কি হরেন মেয়ে? এনে ম্যাজিস্ট্রেটের রেড পড়ছে, যান বাইরে যান।
ম্যাজিস্ট্রেট?
স্যার, আমারে কি দেখি আপনার মনে হয় আমি ওষুধ কোম্পানিতে জব করি?
ভালো আছেন?
ভালো আছি।
আপনি কততম ব্যাচের?
ব্যাচ বলতে?
মানে ঠিক কোন ব্যাচের?
আমি শালম স্যারের ব্যাচের। আপনি কোন ব্যাচের? উত্তম স্যারের ব্যাচের?
আপনি তো বিসিএস পাস করছেন নাকি? বিসিএস কততম ব্যাচের সেটা বলেন তো।
ইয়া গেছে মাথা খারাপ, এই লোকটার সরাই করেন। আমি একটা ম্যাজিস্ট্রেট, আমার আবার বিসিএস পাস করা লাগবে কেন?
এমএ আপনি এত প্রশ্ন করেন কিসের জন্য? হ্যাঁ, আপনি কেডা?
জি, আমিও আপনাদের মতো একজন ম্যাজিস্ট্রেট।
ম্যাজিস্ট্রেট বলে মামু? মামু দেখেন একটা কোটও পেন্দে নাই, এ তো জানেই না ম্যাজিস্ট্রেটের কস্টিউমটা কি। এ মেয়া, আপনি তো ম্যাজিস্ট্রেট সাজছেন, আপনি তো ধরা পড়িয়ে যাইবেন।
পুলিশ রাখবেন লগে, না একলা থাকলে চেঁচা খাইবেন।
তো আমার সঙ্গে পুলিশ আছে তো।
কমে।
এই তোমরা একটু আসো তো এদিকে।
এ বন্দুক কমে নাচ করিয়ে লাইছেন না ভাই, আপনি তো এ লাইনে আমার চাইয়ে অভিজ্ঞ মেয়া। এ বন্দুক পাইছেন কমে দেই?
এই কোন দোকানটা কিনতেন এই বন্ধু?
আমরাও কিনতে চাইছি, আমরা তো বন্দুক পাইলাম না।
এই তোমার কাছ থেকে কিভাবে অস্ত্র নিয়ে গেল? হ্যাঁ, এটুকু সাবধানতা অবলম্বন করবে না তুমি?
বাইক নিয়ে ওই ওকে এমনি দিয়ে আসল বন্দুক লই গেছে না?
বন্দুকটাও আসল, এই ম্যাজিস্ট্রেটও আসল। এই অ্যারেস্ট করো। আমার মাথায় একটা জিনিস আসে না, এই 2025 সালে এসেও আপনাদের মতো বোকাশোকা মানুষ দোকানে দোকানে রেড দিয়ে বেড়াচ্ছে, আর মানুষ এগুলো বিশ্বাসও করছে কেমনি ভাই?
বেশিরভাগ দোকানপাটই স্যার সব দুই নাম্বার মালে ভরা। অগো মনে এই জন্য ডর থাকে, আর আমরা এই ভয়ের উপর যাই অ্যাটাক করি, বোঝেন নাই? ওরা দুই নাম্বারই মাল যদি না বেচতে, ওরা যদি সৎ থাকতে, অগো ধরনের ম্যাজিস্ট্রেট আইলে তো স্যার সমস্যা থাকতে না। আপনি বলেন স্যার, আমরা তো একটা ভদ্র মানুষ মনে হয়।
স্যার আমরা আমাকে ভুল বলতে পারছি, আইজ হইতে আমরা ভালো হয়ে গেলাম মামু, লন।